হ্যালো প্রিয় দর্শক, স্বাগতম মজার গল্প ঘরে। একটা ছোট্ট অনুরোধ, আমাদের এই মজার গল্প ঘর পেজটাকে ফলো করে রাখুন আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করলে নতুন কার্টুন গল্পের ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। চলুন আজকের সুন্দর গল্পটা শুরু করি।
পূর্বাচলের একদম শেষ প্রান্তের গ্রাম বেলদিপুর। এখানে গরিব মানুষের সংখ্যা বেশি আর সুখ নামের জিনিসটা তেমন নেই কারো ঘরেই। এই গ্রামেই জন্ম নেয় রাধিকা। মা ছিল সুমি, সেলাই করে সংসার চালাত। বাবা হাবিব ছিলেন ক্ষেতমজুর। রাধিকা বড় হওয়ার সময় সে অন্য বাচ্চাদের মতো খেলাধুলায় মেতে ওঠেনি। তার চোখে এক ধরনের গভীরতা ছিল, যেন জন্ম থেকেই পৃথিবীটাকে একটু বেশি বুঝে ফেলে। মা সব সময় বলতো,
রাধি, তুমি আমার আলো। তুমি বড় হয়ে আমাদের গ্রামের মানুষের ভরসা হবা।
রাধিকা এসব শুনে হাসত, কিন্তু সময়ের অনেক আগে সে বুঝতে পারেনি এই কথাগুলোই একদিন সত্যি হয়ে দাঁড়াবে। 10 বছর বয়সেই বজ্রপাতের রাতে বাবা মারা যায়। কয়েক মাস পর মা অসুখে পড়ে চলে যায়। যত দুঃখই আসুক, রাধিকা ভেঙে পড়েনি। মাই সেলাই মেশিনটাকে বুকে জড়িয়ে সে বাঁচার পথ খুঁজেছে। গাঁয়ের লোকে বলাবলি করত,
এত ছোট মাইয়া সংসার চালাইব ফুরামে?
কিন্তু রাধিকা কারো কথা শোনেনি। সকালে মাঠের কাজ, বিকালে সেলাই, এই গতিতেই চলতে থাকে তার জীবন। তার বয়স তখন মাত্র 14, তবুও গ্রামের সবাই তার কাছে কাপড় দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে থাকত। রাধিকার সেলাই ছিল নিখুঁত, আর তার ব্যবহার ছিল যেন মধুভরা। গ্রামের এক প্রবীণ মানুষ বুড়ো নাসির আলী প্রায়ই বলতেন,
রাধি, তোর হাতেই গ্রামের ভবিষ্যৎ।
রাধিকা শুধু হাসত, কারণ সে জানত না সামনে তার জীবনে কি ঝড় আসছে। মায়ের চিকিৎসার জন্য ঋণ করা হয়েছিল। সেই ঋণের টাকা চাইতে দালাল কাদের মাঝে মধ্যে রাধিকার ঘরে এসে দাঁড়াত।
লোকটা ছিল বিকৃত মোনা। টাকা নেওয়ার অজুহাতে রাধিকার দিকে এমনভাবে তাকাত যে রাধিকার বুক কেঁপে উঠত। একদিন কাদের বলল,
শোন রাধিকা, টাহা তো ফেরত দিতে পারবি না। একটা সহজ রাস্তা আছে, আমার কথা বুঝলি তো?
রাধিকা তার কথা শুনে তীব্র কণ্ঠে বলে উঠেছিল, মরে যাব, তবু নিজের সম্মান কেউরে দিমু না। টাহা নাই এখন, চাইলে সময় দাও।
সময় নাই। তুই ভেবিসস খুব সাহসী, গ্রামের মানুষ তোকে বাঁচাইব?
রাধিকা সেদিন রাতেই কান্না আটকে সেলাই মেশিন সামনে বসে বলে, মা, তুমি আমারে কইছিলা আমি আলোর মেয়ে, অন্ধকার যত বড় হোক আমি হারামু না। এই সময় গ্রামে আসে এক নতুন মানুষ, আরিফ। শহর থেকে গ্রামে উঠে পড়তে এসেছে। ব্যক্তিত্ব, চেহারা, কথা বলা সব মিলিয়ে গ্রামের মেয়েরা তাকে দেখে যেন থমকে যায়। কিন্তু রাধিকা তার কাছ থেকে দূরত্বই বজায় রাখত। একদিন আরিফ সেলাই করার দোকানের সামনে দাঁড়িয়ে বলে,
আপনি রাধিকা? শুনেছি আপনি গ্রামে সেরা সেলাই করেন। আমার বোনের জন্য একটা ফ্রক বানাতে পারবেন?
রাধিকা শান্তভাবে কাজ নিয়ে নেয়, কিন্তু আরিফ তার কাজ দেখে, কথা শুনে অনুভব করে এই মেয়ের ভিতরে যেন একটা অদম্য শক্তি লুকিয়ে আছে। কয়েকদিনের মধ্যেই আরিফ বুঝতে পারে সে শুধু রাধিকার কাজ নয়, রাধিকার মনের শক্তিতেই মুগ্ধ হয়ে যাচ্ছে। কাদের আর রাধিকার বিচ্ছিন্ন জীবন আবার জট পাকিয়ে ওঠে। কাদের রাধিকাকে ব্ল্যাকমেল করতে চাইলে আরিয়ান সেটা দেখে ফেলে। একদিন সন্ধ্যায় রাধিকা দোকান বন্ধ করে বের হওয়ার সময় কাদের পথ আটকে বলে,
তোর সমস্যা আজ শেষ করি, টাহা দে, নাইলে তোর নামে পুরো গ্রামে কথা ছড়াইয়ে দিমু।
ঠিক তখনই আরিফ এসে দাঁড়ায়। চোখে রাগ, কণ্ঠে কড়া গম্ভীরতা।
এই মেয়েটার দিকে একবার আর তাকাইলেই পুলিশে দিমু। আর টাহার হিসাব চান্দা না করে বলো কত?
তুই কি হইছস, শহরের ছেলে নাকি এ মাইয়ার?
10 দিন সময়, সব টাকা আমি দেব। এখন হটা এখান থেকে।
কাদের থুতু ফেলে চলে যায়।
আপনি কেন আমার জন্য এভাবে দাঁড়ালে?
কারণ তুমি লড়াই করে বাছো রাধিকা, তোমাকে কেউ নিচে নামানোর অধিকার রাখে না।
সেদিন থেকেই রাধিকার পৃথিবীতে প্রথমবার একটু করে আলো ঢোকে। আরিফ আর রাধিকার মধ্যে একটা নীরব সম্পর্ক তৈরি হয়। আরিফ সন্ধ্যায় স্কুলের কাজের অজুহাতে দোকানে এসে বসে থাকে। একদিন আরিফ বলে,
রাধিকা, তুমি সবসময় এত শক্ত কেন?
না, আমি শক্ত না, জীবন তাই বানাইছে।
তুমি চাইলে তোমার সব কষ্টের ভাগ আমি নিতে পারি।
রাধিকা উত্তরে বলতে না পারলেও তার গাল হালকা লাল হয়ে যায়। এভাবে শুরু হয় তাদের নরম সুন্দর প্রেম। রাধিকার জীবনে প্রথমবার সেই অনুভূতি আসে যা তাকে ভয়ও দেয়, আবার শক্তিও দেয়।
গরিব মাইয়া তো শহরের ছেলেরে পটাইছে, এটা ভালা হইতেছে না, নিজের ঘর চালাইতে পারে না, প্রেম করে।
এই সব কথায় রাধিকার মন ভেঙে পড়ছিল, কিন্তু আরিফ বলে,
তুমি কাউকে কিছু প্রমাণ করতে হবে না, তোমার সম্মান তোমার হাতে।
কিন্তু সমস্যা বাড়ে যখন কাদের পুরো গ্রামে মিথ্যে রটায়।
রাধিকা আমার টাহা মাইরে খাইছে, তাই শহরের ছেলে লেফট রাইট করছে।
এই কথা শুনে রাধিকা অসহায় হয়ে পড়ে। গ্রামের মহিলারা তার দোকানে আসা কমিয়ে দেয়, সেলাইয়ের কাজ কমে যায়, আয় বন্ধ হয়ে যায়। রাতে রাধিকা চুপচাপ কাঁদে। মা, মানুষ এত খারাপ কেন? একদিন আরিফ শহরে গিয়ে কাদেরের সব ঋণ শোধ করে আসে। রশিদ নিয়ে পুরো গ্রামের সামনে ঘোষণা করে,
রাধিকার ওপর ভুল অভিযোগ দেওয়া হয়েছে, তার সব টাকা পরিশোধ করা হয়েছে। এখন থেকে কেউ তার নামে মিথ্যা কথা বললে আইনত ব্যবস্থা নেওয়া হবে।
গ্রামী সবার মুখ ছোট হয়ে যায়, রাধিকার চোখ ভিজে ওঠে। আরিফ আবার বলে,
রাধিকা, তুমি মাথা তুলে হাঁটো, তুমি ভুল কিছু করনি।
সেই দিন রাধিকার মনে আরিফের জন্য গভীর বিশ্বাস তৈরি হয়। আরিফ শহরে সোশ্যাল মিডিয়া খুলে দেয় রাধিকার সেলাইয়ের কাজের জন্য। রাধিকার ডিজাইন কয়েকদিনেই ভাইরাল হয়ে যায়, শহর থেকেও অর্ডার আসতে শুরু করে।
রাধিকা নিজের ঘরে নতুন মেশিন কেনে, গ্রামের তিনটি মেয়েকে কাজ দেয়। এভাবেই ছোট্ট দোকানটি বড় ওয়ার্কশপে পরিণত হয়। গ্রামের মানুষ বুঝতে পারে, রাধিকা শুধু সেলাই করে না, সে নিজের ডেস্টিনি নিজেই তৈরি করে। কাদের বুঝতে পারে যে রাধিকা আজ সফল। সে আবার সুযোগ খোঁজে তাকে ধ্বংস করার। একদিন গভীর রাতে রাধিকার দোকানে আগুন লাগিয়ে দেয়। গ্রামবাসী দৌড়ে এসে আগুন নেভায়, কিন্তু প্রায় সব কাপড় পুড়ে যায়। রাধিকা ভেঙে পড়ে, মুখ চেপে কান্না করে। আমি আবার শুরু করতে পারবো তো, আরিফ?
তুমি হার না মানলে কিছুই তোমাকে হারাতে পারবে না। আগুন দোকান পুড়াইছে, তোমাকে না।
পুলিশ তদন্ত করে কাদেরকে গ্রেপ্তার করে। পুরো গ্রাম রাধিকার পাশে দাঁড়ায়। শহরের একজন ফ্যাশন ডিজাইনার রাধিকার কাজ দেখে তাকে শহরে স্টল দেওয়ার অফার করে। রাধিকার ডিজাইন শহরে জনপ্রিয় হতে থাকে। তার গ্রামের মেয়েদেরও চাকরি হয়। রাধিকা একসময় বলেন,
আমি গরিব ছিলাম, কিন্তু মন কখনো গরিব ছিল না।
গ্রামের সবাই তাকে নতুনভাবে সম্মান করতে শুরু করে। এক সন্ধ্যায় নদীর ধারে দাঁড়িয়ে আরিফ বলে,
রাধিকা, আমি শুধু তোমার স্বপ্নের পাশে দাঁড়াতে চাই। তুমি কি আমার সাথে সারা জীবন হাঁটবে?
রাধিকার চোখ জলে ভরে ওঠে। তুমি ছাড়া আমি এত দূর আসতে পারতাম না আরিফ। হ্যাঁ, আমি তোমার সঙ্গেই বাঁচতে চাই। রাধিকা শুধু একটা মেয়ে না, একটা উদাহরণ, যে গরিব, একা, অসহায় হয়েও নিজের ইচ্ছাশক্তি দিয়ে পুরো জীবন বদলে দিতে পারে। গ্রাম তাকে আজও বলে, রাধিকা আলোর মেয়ে। অন্ধকার যত আসুক, সে সব ভেদ করে আলোকিত হয়।